ব্যাপক উৎসাহ উদ্দীপনায় পুজো হলো কৃষ্ণনগর বজরংবলী মন্দিরে। এই পুজো এবার বারো বছরে পড়লো। কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজের পেছনে এই বজরংবলী মন্দির এখন নিত্য পুজো হয়। এদিন পুজোতে প্রচুর মানুষ ভিড় করেন, ভক্তি ভরে মানুষ পুজোও দেন, প্রণাম করেন। এদিন এখানে দেবতার ভোগ বিতরণ করা হয়। ভোগে ছিল পোলাও, আলুরদম, পায়েস। আর এ নিয়ে Aajkal Agami র বিশেষ প্রতিবেদন, কৃষ্ণনগরে বজরংবলী মন্দিরের পুজো ঘিরে উন্মাদনা। চাটনিটা তোর আলুর দম তো হয়ে গিয়েছে।
আর দূরে নয় অ্যাপোলো, হাত বাড়ালেই অ্যাপোলো। অ্যাপোলো এবার আপনার বাড়ির কাছে। ব্রেন, নার্ভ, কিডনি সহ শরীরের বিভিন্ন জটিল রোগে চেন্নাইয়ের নামী চিকিৎসকরা বসছেন কৃষ্ণনগরের পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। স্বল্প ভিজিটে পাওয়া যাচ্ছে দেশের বিখ্যাত চিকিৎসকদের কাছ থেকে চিকিৎসার সুযোগ। তাই দেরি নয়, জটিল রোগের চিকিৎসার জন্য সত্বর চলে আসুন পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। এখানে রয়েছে চিকিৎসার সমস্ত অত্যাধুনিক পরিষেবা। তাই প্রয়োজনে যোগাযোগ করুন eight double zero double one two nine six two three.
বারো বছর আগে আমরা চালু করেছিলাম। এবার আমাদের এই শ্রী শ্রী বজরংবলীজি পুজোর আমাদের বারো বছর এবছর পূর্ণ হচ্ছে।
বল,
আমাদের পুজোটা এখানে আমাদের কন্টিনিউ চলছে। তো আমরা যখন এই পুজোটা স্টার্ট করি, অনেকে আমাদের সঙ্গে ছিলেন, যারা বিগত দিনে অনেকে হারিয়ে গেছেন, অনেকে আমার সঙ্গে আছেন। তো আমরা প্রথমে এটা একটা ছোটো জায়গা, গভর্নমেন্টের জায়গা ছিল, যাই হোক, যেখানে আমরা গুটি কয়েক লোকজন মিলে আমরা ছোট্ট করে একটা পুজো শুরু করেছিলাম, ওই বজরংবলী পুজো। যে পুজোটা আজকে বারো বছর হচ্ছে। প্রথমে আমাদের একটা ঝাপের ছোটো ঘর ছিল, তাও সেটা সবাই মিলে ডোনেশন দিয়ে আনা হয়েছিল। আনার পরে এই পুজোটা চালু হয় আমাদের এখান থেকে। তো আমাদের এই পুজোয় এখন নতুনত্ব চলে এসেছে, দেখছেন তো কত ভক্তগণ এখানে আমাদের জনসমাগম হয়ে গেছে। যাই হোক, সবার আশীর্বাদে, সবার মানে হেল্পে আজকে বাবা বজরংবলীজির যে মন্দির, নাট মন্দির,
এটা কোনো কোন মতে
দুপুর তিনটে অবধি চলবে। আমাদের বাবার যেটা আসল ভোগ, সেখানে আমাদের আছে পায়েস, আলুর দম, আছে পোলাও, যেটা বাবার মেন মেন প্রসাদ। আর যার ভক্তগণের জন্য যে আমার যেটা আমি আপনি দেখে এসেছেন আগে, ভক্তগণের জন্য যেগুলো আছে সেগুলো হচ্ছে পোলাও, আলুর দম, লাড্ডু, এগুলো সব আমাদের সবার জন্য অ্যাভেলেবল এখানে আছে। সবার জন্যই আমরা অ্যাভেলেবল রেখেছি। যতক্ষণ লোকজন থাকবে এখানে, ভক্তগণ আসবেন এখানে, আমরা প্রত্যেককেই আমরা সবাই হাতে দিয়ে আমরা আমরা বাড়ি ছাড়ি। প্লাস আমাদের যজ্ঞ আছে একটু পরে, এই যখন আমাদের এই পুজোটা যখন সমাপ্তি হবে, যখন সবার অঞ্জলি দেওয়া হয়ে যাবে, তারপরে এখানে একটা যজ্ঞ হয়, প্রায় মানে বেলঘাটের এখানে একটা যজ্ঞ হবে, একজনের জন্যই যজ্ঞ করা হয়।